এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ট্রেড ব্যাক টু ব্যাক loss করে ফেলছি। সাতটা ট্রেড লস করার পরে আমার অ্যামাউন্ট হয়ে গেছে জিরো। সাতটা ট্রেড যদি ব্যাক টু ব্যাক লস হয়, আপনার ট্রেডিং আসার কোনো দরকার নেই। So hey everyone, welcome back to the channel again. So আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন অলরেডি। আজকে আমি আপনাদের মাঝে মানি ম্যানেজমেন্ট এক্সেল শিট নিয়ে চলে এসেছি, তাও আবার ফোন দিয়ে। ফোনে মানি ম্যানেজমেন্ট এক্সেল শিট কীভাবে ইউজ করবেন আমি আজকে আপনাদের সেটা দেখাবো। সো আমি কথা বলে বেশি সময় নষ্ট করব না, সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো এখান থেকে আমি প্রথমে এই এক্সেল শিটটির মধ্যে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রয়েছে রেজাল্ট, তারপরে রয়েছে ট্রেড অ্যামাউন্ট, তারপরে রয়েছে রিটার্ন, তারপরে রয়েছে কারেন্ট পোর্টফোলিও। সো এইখানে আসলে মেন কাজটা হলো এইখানে আমি এইখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইনিশিয়াল ক্যাপিটাল, মানে আপনার কাছে যে ক্যাপিটালটা থাকবে, মানে যে অ্যামাউন্টটা আপনার থাকবে সেটা এখানে দিতে হবে। সো এখান থেকে আমি ইনিশিয়াল ক্যাপিটাল হিসেবে আমার আমি আপনাদের জন্য একদম সর্বনিম্ন যত কম থেকে হয় তত কম থেকে আমি এখানে আপনাদের জন্য ভিডিওটি নিয়ে এসেছি। সো এখানে ইনিশিয়াল অ্যামাউন্ট আপনারা সর্বনিম্ন এখানে তিরিশ ডলার দিতে পারবেন। সর্বনিম্ন ইনিশিয়াল অ্যাকাউন্ট অ্যামাউন্ট এখানে তিরিশ ডলার থেকে আমি তিরিশ ডলার দিয়ে দিলাম। আর এখানে টোটাল ট্রেডস, টোটাল ট্রেডস আপনি কতগুলো নিতে পারবেন। সো আমি এখানে আপনাদের একটি নতুন স্ট্র্যাটেজি দেখাবো, যেটা হলো দশটা। আপনি তিরিশ ডলার দিয়ে দশটা ট্রেড নিতে পারবেন। দশটা ট্রেডের মধ্যে আপনার কতগুলো উইন হতে হবে আপনার এখন এইটা দেখাবো। দশটার মধ্যে মাত্র আপনার চারটা উইন হতে হবে। তাহলে এখানে আপনার দেখতে পাচ্ছেন ইনিশিয়াল ইনিশিয়াল ক্যাপিটাল বা ইনিশিয়াল অ্যামাউন্ট আপনি মাত্র তিরিশ ডলার থেকে শুরু করতে পারবেন। আর এখানে আপনি দশটা ট্রেড নিতে পারবেন, তার মধ্যে যে কোনো চারটা উইন করলে আপনি আপনার সেই দিনের উইনিং হয়ে গেল। সো এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম দশটা আর চারটা। আর পার্সেন্টেজটা এখানে যেটা রয়েছে সেটা অনেকেই ভুল করেন, এটা আমি আপনাদের দেখাই। পার্সেন্টেজটা হলো যে আমরা যে যে মার্কেটে ট্রেড প্লেস করি সেই মার্কেটে যেটা মানে যে পার্সেন্টেজটা থাকে সেই মার্কেটে ট্রেডিংয়ের যে প্রফিটের পার্সেন্টেজ থাকে সেটা সেটা এখানে কীভাবে লিখবেন এটা অনেকেই ভুল করেন, অনেকেই জানেন না, অনেকেই শেখায়নি আপনাদের। সো ওইটা এখানে দিবেন ওয়ান পয়েন্ট, কোনো কোনো মার্কেটে থাকে এইট্টি পার্সেন্ট, কোনো কোনো মার্কেটে থাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, কোনো কোনো মার্কেটে থাকে ninety three percent, ninety percent. So এখান থেকে আপনি একটা মিনিমাম অ্যামাউন্ট এখানে মিনিমাম পার্সেন্টেজ আপনি এখানে দিয়ে নেবেন, কারণ হচ্ছে সব মার্কেটে তো আর একরকম পার্সেন্টেজ থাকে না, আর রিয়েল মার্কেটে সবসময় একটু কম পার্সেন্টেজই থাকে। সো এখান থেকে আপনি যদি এইট্টি পার্সেন্ট ধরে চলেন, গড় এভারেজে এইট্টি পার্সেন্ট যদি ধরি, যে পার্সেন্টেজ থাকে কোনো মার্কেটে, যে মার্কেটে আপনি ট্রেড করেন সেই মার্কেটে এইট্টি পার্সেন্ট থাকে। সো এখান থেকে আমি এইটটি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে নিচে চলে আসলাম। আসার পরে এখানে আপনি দেখতে পারবেন ফাইনাল অ্যামাউন্ট আর হচ্ছে ক্যাপিটাল ফাইনাল।
আর হচ্ছে রেশিও, ক্যাপিটাল ফাইনাল রয়েছে। আপনার যদি এই এই পার্সেন্টেজে এই দশটার মধ্যে চারটি ট্রেড যদি উইন করেন তাহলে আপনার প্রথম দিনের প্রফিটে থাকবে তিন পয়েন্ট সতেরো ডলার, তিন পয়েন্ট তিন দশমিক সতেরো ডলার। সো এখান থেকে দেখতে পাচ্ছেন রেশিও হচ্ছে পার্সেন্টেজ দেখাচ্ছে দশ পার্সেন্ট, তারপরে উইন প্রফিট দেখাচ্ছে three point one seven dollar. So এটা এখানে হয়ে গেল। তারপরে এখানে আসি মেন যেটা এখানে। সো এখানে আমি দেখতে পাচ্ছেন যে প্রথম আপনার দেখাচ্ছে যে কত অ্যামাউন্টে আপনি ট্রেড নেবেন। সো এইখানে ভালো করে বোঝেন জিনিসটা, ট্রেড অ্যামাউন্ট আপনাকে এইটা নিজে থেকেই দেখাবে যে আপনি কত ডলার দিয়ে ট্রেড করবেন, কত ডলার দিয়ে ট্রেড প্লেস করবেন। সো এখানে প্রথমটা দেখাচ্ছে দুই ডলার, দুই পয়েন্ট দুই দশমিক চার দুই দশমিক শূন্য পাঁচ ডলার দেখাচ্ছে। সো এখানে যদি আপনি এইটা কোনোভাবে লস করে ফেলেন, লস করে ফেললেন, লস করে করার ফলে দেখতে পাচ্ছেন এখানে রেড হয়ে গেছে। সো লস হয়ে গেল, তখন আপনাকে দেখাবে আপনি কত ট্রেড মানে কত অ্যামাউন্টের নেক্সট ট্রেড নেবেন। সো সো এখানে তিন দশমিক শূন্য সাত দেখাচ্ছে। সো মনে করেন এটা আপনার উইন হয়ে গেল। সো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবার দেখাচ্ছে উইন হওয়ার পরে আপনি কত ডলারের ট্রেড নেবেন। আমার ওখানে দেখছেন না যে দশটার মধ্যে চারটা উইন হতে হবে, মানে চারটা উইন না হওয়া পর্যন্ত আপনার প্রথম সেশন কমপ্লিট হবে না। এর জন্য দেখেন দ্বিতীয়টার জন্য দুই দশমিক শূন্য সাত নিতে বলতেছে। যখন এরকম মানে দশমিকের পরে যেগুলো থাকবে যদি সেগুলো এরকম সাত আছে তো ওই সাতটা ধরবেন না, জাস্ট দুই ডলার দিয়ে আপনারা ট্রেড প্লেস করবেন। সো এটা মনে করেন যে আনফর্চুনেটলি লস হয়ে গেল। সো তারপরে দেখাচ্ছে তিন দশমিক তিন তিন ডলার দিয়ে আপনি ট্রেড প্লেস করতে পারবেন। সো এখান থেকেও যদি এইটাও আমার লস হয়ে যায়, ধরেন এখান থেকে এটা আমার লস হয়ে গেলে, তখন দেখাচ্ছে দেখেন চার দশমিক নাইন নাইন ডলার দিয়ে আমার ট্রেড করতে হবে। তখন কি করবেন, এখানে ডিরেক্ট পাঁচ ডলার লিখবেন। এই যে এইখানে যেগুলো কিছু বাদ দিয়েছিলাম সেগুলো আমি এখানে ডাইরেক্ট পাঁচ ডলার নিয়ে নেবো। সো এইটা মনে করেন যে আমার পাঁচ ডলারে উইন দিয়ে গেল। তাহলে কি দেখলেন আমি তিনটা লস করছি, দুইটা উইন করছি। দেখেন এই পাশে আসি, আসার পরে দেখতে পাবেন যে এই দেখেন আমার এখানে দেখাচ্ছে অলরেডি, এই যে নিচে এটা লক্ষ্য করেন যে হচ্ছে দুইটা আর হচ্ছে তিনটা, মানে এখানে দেখাচ্ছে ইভেন্টস উইন টু আর হচ্ছে ইভেন্টস লস থ্রি। সো এটা দেখাচ্ছে। সো এখানে আসার পরে আমি মনে করেন যে এই নেক্সট ট্রেডটা আমার নিতে হবে কত দিয়ে, তিন দশমিক ছয় শূন্য ডলার দিয়ে। সো এটা যখন তিন দশমিক ছয় শূন্য ডলার আছে, আপনি এটা চারও ধরতে পারেন বা তিনও ধরতে পারেন, কারণ ওই ট্রেডিংয়ে ওইখানে তো আপনি থ্রি পরে দশমিকের পরে আর কোনো সংখ্যা ইউজ করতে পারবেন না, তার জন্য এখান থেকে আপনি চার ধরতে পারেন। সো চার যদি ধরি, ধরার পরে আমি উইন দিলাম, এটা উইন দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার একদিনের সেশন ও এখনও কমপ্লিট হয়নি, তিনটা হয়েছে। আচ্ছা পরেরটা দেখাচ্ছে এক দশমিক ছয় দুই, এক দশমিক ছয় দুই ডলার নেক্সট ট্রেড নিতে পারবো, সেটা আপনি দুই ডলার ধরতে পারেন। সো এটাও আমার মনে করেন উইন হয়ে গেল। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এই একদিনের সেশন আমার শেষ, আমার চারটা উইন দিলে আমার একদিনের সেশন কমপ্লিট। একদিনের সেশন কমপ্লিট করার পরে আমার কত ডলার আসার কথা ছিল, তেত্রিশ দশমিক ওয়ান সাত, তেত্রিশ দশমিক এক সাত ডলার আমার আসার কথা ছিল। সো সেটা চলে এসেছে, আমার এক প্রথম সেশন কমপ্লিট। এটা নেক্সট দিনের সেশনের জন্য রেডি হচ্ছে। দেখেন নেক্সট সেশনের জন্য আবার আপনাকে এখানে দেখাচ্ছে দুই দশমিক দুই ছয় ডলার দিয়ে আপনি প্রথম ট্রেড প্লেস করতে পারবেন। সো এইভাবে খুব সহজে MONEY MANAGEMENT করে আপনারা খুব সহজে ডলার ইনকাম করতে পারবেন। আর এইটার মানে উইনিং রেশিও অনেক বেশি, আপনার ডলার জিরো হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি দশটার মধ্যে যে কোনো চারটা ট্রেড উইন করতে পারবেন না, তাহলে আপনি ট্রেডিংয়ে আসেন না। ট্রেডিংয়ে যদি দশটার মধ্যে চারটা ট্রেড উইন না করতে পারেন তাহলে আপনার ট্রেডিংয়ে এসে কোনো লাভই নাই। সো এখান থেকে খুব সহজে আপনারা দশটার মধ্যে মাত্র চারটা ট্রেড উইন করতে পারবেন, চারটা ট্রেড উইন করবেন। চারটা ট্রেড উইন করলেই আপনার একদিনের প্রফিট থাকতেছে তিন দশমিক এক সাত ডলার। সো এইটা আপনি করতে পারবেন না। আর এটা যদি কন্টিনিউ কন্টিনিউয়াসলি করতে থাকেন আর যদি হচ্ছে আপনার কম্পাউন্ডিং হতে থাকবে এটা, তাহলে আপনার দিনে দিনে দেখতে পারবেন যে তিরিশ দিনে বা বিশ দিনে বা দশ দিনে একটা বড় অ্যামাউন্ট তৈরি হয়ে গেছে। সো প্রথম দিনে অল্প অ্যামাউন্টই দেখায়, এটা যখন কন্টিনিউ করতে যাবেন কন্টিনিউ করতে যাবেন প্রতিদিন এই এই রুলসটা জাস্ট ফলো করে যাবেন যে আমার প্রতিদিন মাত্র চারটা ট্রেড উইন হতে হবে দশটার মধ্যে। আমি দশটা, আপনার যদি বাই মিস্টেক দশটা ট্রেড লস হয়ে যায় তাহলে আপনার অ্যামাউন্ট জিরো হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার অ্যামাউন্ট টোটালি জিরো হয়ে যাবে। সেটাও আমি দেখাচ্ছি। ধরেন আমি প্রথম থেকে এগুলো ক্লিয়ার করে দিই, দিয়ে আবার আসতেছি। সো এখান থেকে আমি সব ক্লিয়ার করে দিছি, দিয়ে দেখেন আবার প্রথমে চলে আসছি। প্রথমে আমার দুই দশমিক শূন্য পাঁচ ডলার থেকে আমি ট্রেড নিতে পারবো। সো এখানে যদি আমার লস হলো, লস, তাহলে আমার নেক্সট ট্রেড নিতে পারবো আমি তিন দশমিক শূন্য সাত থেকে, এটাও আমার লস হয়ে গেল। সো তারপরে দেখেন আমি চার দশমিক তিন দুই ডলার থেকে ট্রেড নিতে পারবো, মনে করেন এটাও লস হয়ে গেল। তারপরে দেখেন আমি পাঁচ দশমিক শূন্য পাঁচ দশমিক পাঁচ পাঁচ ডলার থেকে আমি ট্রেড নিতে পারবো, এটাও লস হয়ে গেল। তারপরে দেখেন পাঁচ নম্বর ট্রেডটা আমি ছয় দশমিক দুই ছয় ডলার থেকে নিতে পারবো, এটাও আমার লস হয়ে গেল। তারপরে দেখেন আমি নেক্সট ট্রেড নিতে পারবো পাঁচ দশমিক ছয় দুই ডলার থেকে, মনে করেন এটাও আমার লস হয়ে গেল। তাহলে ব্যাক টু ব্যাক ছয়টা লস হয়ে গেল। তারপরে আমাকে কত ডলার নিতে বলতেছে, তিন দশমিক এক ছয় ডলারে নিতে বলতেছে, মনে করেন এটাও আমার লস হয়ে গেল। তারপরে দেখেন আমার অ্যামাউন্টটা জিরো হয়ে গেল, কারণ এখানে আমার চারটা ট্রেড উইন করার কথা ছিল, সেখান থেকে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা trade back to back loss করে ফেলছি। সাতটা ট্রেড লস করার পরে আমার অ্যামাউন্ট হয়ে গেছে জিরো। এইভাবে যদি আপনারা মানে সাতটা ট্রেড যদি ব্যাক টু ব্যাক লস হয় আপনার ট্রেডিং আসার কোনো দরকার নেই। দশটার মধ্যে যে কোনো চারটা ট্রেড আপনি উইন করতে পারবেন না। সো এইভাবে খুব সহজে আপনারা এখানে MONEY MANAGEMENT করে এখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এই রেশিওটাই মেনে চলবেন যে দশটার মধ্যে চারটা ট্রেড উইন করতে হবে। আর এখানে ওয়ান পয়েন্ট এইট জিরো যেটা আমি দিয়ে রাখছি, এটা একটু কম বেশি হয়, ওটা কোনো ব্যাপার না, ওইটা সবসময় আমি এই এইট জিরো দিয়েই করি। সো তিরিশ ডলার থেকে আপনাদের জন্য আমি এই MONEY MANAGEMENT শিটটা নিয়ে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।